ভিডিওতে চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, কবিকে মধুর কথা বলতে শেখায় চাঁদ। খ, বনভোজন কবিতায় গিন্নি সেজেছিল নুরু। গ, চঞ্চু মানে ওস্তাদ। ঘ, হযবরল বইটির রচয়িতা সুকুমার রায়। ঙ, বিখ্যাত ঘনাদা চরিত্রের স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র। চ, হুল্লুমান হোগা হুজুর, বক্তা শ্যামলাল। ছ, দুচাকা দুনিয়ায় গল্পের লেখকের নাম বিমল মুখার্জি। বর্গিঞ্জ পাঠশালা শব্দটির সমার্থক শব্দ বিদ্যালয়। ঝ, বিচিত্র স্বাদ কবিতাটি নেওয়া হয়েছে কবির শিশু নামক বই থেকে। ইঙ, বনভোজন কবিতায় চারটে না পাঁচটি মেয়ের কথা বলা হয়েছে। বনভোজন কবিতায় চারটি মেয়ের কথা বলা হয়েছে। দুয়ে দিয়েছে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ক, তোমইতে সবার একটা করে গাছ ছিল। খ, তোত্তোচান ইয়াসুয়াকি চানকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল। গ, শেখ দেয় তেল মাখে লাগায় হরিদ্রা। ঘ, বাগিচা শব্দের অর্থ বাগান। উঙ, বিচিত্র স্বাদ কবিতায় কথক বাড়ির গলি দিয়ে পাঠশালাতে যায়। তিনে দিয়েছে দুটি করে সমার্থক শব্দ লেখো। ক, তুফান, ঝড়, ঝঞ্ঝা, সূর্য হবে রবি, তপন। চারে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো। কতে আছে কোরমা, তো কোরমা লিখবে ক যোগ ও যোগ র যোগ ম যোগ আ। আর মস্ত লিখবে ম যোগ অ যোগ দন্তের স যোগ ত যোগ অ। পাঁচে দিয়েছে বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করতে বলেছে ব্যস্ত। ছয় সন্ধি সুযুক্ত অস্থি স্বস্তি। সাতে সন্ধি বিচ্ছেদ করো রত্নাকর রত্নযুক্ত আকর। আট বলেছে বিশেষ পদটি বিশেষণ রূপ লেখো শিক্ষা শিক্ষিত। নয় বলেছে এলোমেলো অর্থপূর্ণ শব্দগুলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে, এটা হবে বনভোজন। দশে গদ্যরূপ লেখো বসেক বৈশাখ। 11তে দিচ্ছে গন্ডার দেখে শ্যামলাল কি করেছিল? গন্ডার দেখে শ্যামলাল কি কি করেছিল? গন্ডার দেখে শ্যামলাল বাঁচাবার জন্য বন্দুক নিয়ে দৌড়ে গাছের ওপর চড়ে বসেছিল। গন্ডার দেখে শ্যামলাল বাঁচাবার জন্য বন্দুক নিয়ে দৌড়ে গাছের ওপর চড়ে বসলো। খ দিয়েছে পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছে? পাষাণ কবিকে আপন কাজে কঠোর হওয়ার শিক্ষা দিয়েছে। আপন কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিল। আপন কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিল। গ দিয়েছে ছাগলছানা ষাঁড়ের সঙ্গে কেন বনে গিয়েছিল?
লিখবে ছাগলছানা ঢের ভালো ঘাস বেশি করে খাবার ইচ্ছায় ষাঁড়ের সঙ্গে বনে গিয়েছিল। 12তে আসি। 12-র কতে দিয়েছে কুঞ্চিত স্বরধ্বনির উদাহরণ দাও, অ ও হর্ষ। খতে বলেছে বাংলায় বর্ণমালায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি এবং কি কি? বাংলার বর্ণমালায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 11টি। ও মৌলিক স্বরধ্বনি বলেছে 11 না 7টা। মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টা, অ আ এ হর্ষই হর্ষ এ ও, তাহলে 7টা এটা। তাহলে লিখে দেবে অ আ এ হর্ষই হর্ষ এ ও, তাহলে 7টি। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি, অ আ এ হর্ষই হর্ষ এ ও। গতে দিয়েছে একটি যৌগিক স্বরের উদাহরণ দাও, ঐকার বা ঔকার যে কোনো একটা দিয়ে দেবে।